তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? তো আমিও ভালো আছি। দেখতেই পারতাছেন যে এইখানে একটা পুরানো ওয়ালা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ে আমরা কাম করি, তো আটতলা আর কি। তো এখন রাত বাজে
রাত বাজে 12:30, এখন 12:30টার সময় ভিডিও করতেছে।
এখানে যেটি রুম দেখতেছে সব কাম চলে আছে। তো আপনারা দেখতে পারতাছেন যে এখানে বহুত একটা পুরানা বিল্ডিং, তো এখন কাম করা হইতেছে। কিন্তু আমার ভয় লাগতেছে যে পাহাড়ের উপরে একটা পুরানা বিল্ডিং, এই বিল্ডিংয়ের মধ্যে আমি রাত করে শুট করতেছি। অবশ্য বাতি সাথে আছে, কিন্তু তাও ভয় লাগে রুমে ঢুকতে গেলা। তো কিসের জানি আওয়াজ। ভাই ভয় লাগতেছে আমার। তো আমি জলদি ভিডিও করার চেষ্টা করতেছি। তো এখানে বেশিক্ষণ থাকা যাব না। তো দেখতে পারতাছেন পুরা এখানে রুম। এখানে আর কি রাতে কেউ কাম করে না, যার জন্য রাতে অনেক ডিস্টার্ব হয়, তার জন্য রাতে কেউ কাম করে না। এখানে পাহাড়ের উপরে টিলায় তো কিবা জানি এখানে সাউন্ড আইতাছে, এই এখানে থাকা যাব না, যাব না। অবশ্য সাউন্ড এখানে একটা অসাধারণ একটা সাউন্ড আইতাছে, তার জন্য আমি এখানে থাকতে পারতাছি না। তো আমি তো আর লাইট টাইট নিয়ে আই নাই, দেখতে পারতাছি না। তো আসলে গাইস দেখতে পারতাছেন আমি পুরা ক্লান্ত হয়ে গেছি, কারণ এখানে থাকাটা আমার বহুত বড় একটা বিপজ্জনক হইতাছে। তো আপনাদেরকে দেখাইতে পারতাছি যে কিছু কিছু দৃশ্য দেখা যায়, দেখতে পারতাছেন। বহুত পুরানা ওয়ালা বিল্ডিং। তো এখানে বহুত ভয় করতেছে আমার, যার জন্য এখানে বেশিক্ষণ থাকবো না। দেখতে পারতাছেন আমি ঠিক রাস্তা উঠকে পাইতেছি না যে কোন দিক দিয়ে যাবো আসলে। পুরা বড় একটা বিল্ডিং, তো কোন দিয়া রাস্তা, এই রাস্তা খুঁজে পাইতেছি না। তো যাই এক মুহূর্তে ঠিকই, কিন্তু রাস্তাটা ভুলে গেছি, আইতে গলা রাস্তাটা ভুলে গেছি। ওটা তো উঠছি একদম উপরে, টপ উপরে, কিন্তু আমি যাইতে পারতাছি না। এখন কোন দিয়ে মুশকিল। এটা রাস্তা না, ঠিক এখান দিয়ে রাস্তাটা ঠিক আছে, কিন্তু আসলে এই রাস্তাটাই ফেরা ঘুরে এই উপরের দিকে আসছে। তো এখানে অবশ্য বাতি লাগানো আছে নিচে, কিন্তু রাস্তা অনেক গেছি, ফের ঘুরে এই ঘুরতে ঘুরতে একই রাস্তায় আসছি। তো আমার এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমি জলদি নামি। ভয়ঙ্কর জায়গা একটা।